বেশ কয়েক ধরনের আচার বানানোর পর আবার আজকে চলে এলাম দেশি আমড়া নিয়ে টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য। আর এটা খুবই সহজে যেমন বানানো যায় আর তেমনই খেতে লাগে দারুণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে বেশ কিছুটা দেশি আমড়া নিয়ে। আর এই আমড়াগুলো দিয়ে আজকে বানাবো টক ঝাল মিষ্টি আচার। সারা বছর যাতে সংরক্ষণ করে রাখতে পারেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই আচারটা যেমনই বানানো সহজ তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। গরম ভাতের সাথে অল্প একটু নিলেই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। আর যেহেতু এই দেশি আমড়াটা এই সময়টা মানে বর্ষার শুরুতেই পাওয়া যায়, তার জন্য কিন্তু আমি বেশি পরিমাণে নিয়ে এসেছি আমড়াটা। আপনারা চাইলে কিন্তু বাজারে খোঁজ করবেন, খুব কম দামে এই দেশি আমড়াটা পেয়ে যাবেন। আর এই আমড়াটা দিয়েই কিন্তু আচারটা বেশি ভালো লাগে খেতে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে আচার বানানোর জন্য যে আমড়াগুলো নিয়েছি সেগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। তার জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমড়াগুলো। এই দেশি আমড়াগুলোকে আমরা আবার অনেকেই বনো আমড়া বলে থাকি, তবে আমাদের বাড়িতে এখনো পর্যন্ত এই আমড়াটা চাষ করে উঠতে পারিনি। তবে ভাবছি যে এবার একটা বিলেতি আমড়া নিয়ে আসবো। বিলেতি আমড়াটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে শুধু শুধু। তবে এই দেশি আমড়াটা আচারের জন্য এবং চাটনির জন্য খুবই ভালো। আমড়াগুলোকে বেশ ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিয়েছি। এবার জল ঝারিয়ে একটা পাত্রে রাখছি। এবার এগুলোকে আমি আচারের জন্য কেটে নেব। তবে তার আগে এই আচারটা যেহেতু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তার জন্য কিন্তু এর গায়ে কোনো রকম জল লেগে থাকলে হবে না। তাই আমি একটা সুতির কাপড় নিয়েছি, তাতে ভালো করে মুছে নেব। এই মোছা কাজটা যদি আপনাদের মনে হয় একটু অসুবিধা হচ্ছে তাহলে কি করবেন বলুন তো, বাজার থেকে নিয়ে আসার পরে ভালো করে ধুয়ে আর সেটা একটুখানি হাওয়াতে রেখে দেবেন, তাহলে দেখবেন গাটা এমনিই শুকনো হয়ে যাবে, আলাদা করে গাটা মুছতে আর হবে না। তো চলুন এবার মুছে নেওয়া আমড়াগুলোকে ভালো করে কেটে নিই। প্রথমে এই মুখটাকে বাদ দিচ্ছি। এই যে এটাকে কিন্তু কোনো রকম খোসা ছাড়াবো না, এই খোসা সমেত চার পিস করে নিচ্ছি। এই দেখুন, এইভাবেই কিন্তু আমড়াগুলোকে কেটে নেব। আর এটা খুবই কাটা সহজ, কারণ আঁটিটা যে খুব শক্ত তা নয়, কতটা নরম আছে বুঝতেই পারছেন, সহজে কাটা হয়ে যাচ্ছে। ছোটবেলায় কিন্তু আমরা এই দেশি আমড়াগুলো পেরে খুব খেতাম, দারুণ লাগতো, শুধু নুন দিয়েই খাওয়া হয়ে যেত। এখন আর এই দেশি আমড়াগুলো পছন্দ হয় না, কারণ বিলেতি আমড়া উঠে গেছে, আর ওটা তো নুন দিয়ে খেতে দারুণ লাগে। তবে এই আমড়াগুলো এখন আমরা আচার বানিয়ে খাই, ভীষণ ভালো লাগে। সবগুলো কেটে নিলাম। তো চলুন এবার আচারের জন্য একটা মশলা রেডি করে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি যে মশলাগুলো ভাজবো সেই মশলাগুলো কিন্তু প্লেটে সুন্দর করে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে চারটে শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, দেড় চামচ গোটা ধনে, হাফ চামচ মেথি আর দু চামচ গোটা মৌরি। এগুলোকে শুকনো কড়াই ভালো করে ভেজে গুঁড়ো করে নেব।
দেখুন মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ভাজা ভাজাও গন্ধ বেরোচ্ছে। এবারে এটাকে নামিয়ে রাখবো, হালকা ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নেবো। এবার আমি আমড়ার আচারটা বানাবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেল লাগবে না, ওই এক থেকে দেড় চামচ মতো তেল দিলেই হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। হালকা একটু ভেজে নেব। পাঁচফোড়নটা দেখুন বেশ সুন্দর একটা কালার চলে এসেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করব। আমড়াগুলো প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষিয়ে নেওয়া যাকে বলে সেটা করে নিচ্ছি। এতে করে কিন্তু আচারটা আরো বেশি দিন ভালো থাকবে। দেখুন এক মিনিট নাড়াচাড়া করাতে আমড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আড়াইশো গ্রাম চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এই আচারের কালারটা যাতে ভালো আসে এবং মিষ্টিটা যাতে আরো ভালো হয় তার জন্য আমি এখানে কিছুটা গুড় নিয়েছি। এটা রয়েছে আখের গুড়, আখের গুড়টা দিয়ে দিচ্ছি। মানে চিনি আর গুড় মিশিয়ে যে কোনো আচার বানালে কিন্তু আচারের স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে আর কালারটা তো অবশ্যই ভালো হয়। চিনি আর গুড়টা গলতে থাকুক, আর ততক্ষণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্য। ভালো করে মিশিয়ে নেব। এই যে লো টু মিডিয়াম আঁচে যদি আচার বানানো হয় না, এই যে আমড়াগুলোর মধ্যে মিষ্টিটা খুব সুন্দর যাবে। চিনি আর গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর ভালো একটা স্বাদ আসার জন্য বা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমড়াগুলো কিন্তু পুরোপুরি মিষ্টির রসেই ফুটছে, এতে করে খুব সুন্দরভাবে মিষ্টিটা যাবে। এই আমড়ার আচারটা কিন্তু খেতে তো দারুণ হবে, তবে স্বাদটা যাতে আরো ভালো আসে তার জন্য অল্প একটু গ্রেট করা আদা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই গ্রেট করা আদাটা তেলের উপরেও দিতে পারেন, তবে আমি এই সময় দিচ্ছি যাতে ফ্লেভারটা বেশি ভালো আসে। আর যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একটু দানা দানা রেখে। এই দেখুন মশলাটা দানা দানা থাকলে আচার কিন্তু খেতে ভালো হয়। তো এখন আমি দু চামচ মতো মশলা দিয়ে দিচ্ছি, পরে আরও এক চামচ দেবো। ভালো করে মিশিয়ে নিই। আচারের মধ্যে এই মশলাটাই মেন, মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আচারের যে মেন গন্ধটা সেটা কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে যায়।
আচারটা আরও পাঁচ মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি, এতে করে কালারটা কত সুন্দর এসছে দেখুন। মানে আমড়ার আচার এত সুন্দর কালার, মানে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর যেটুকু ঝোল ঝোল দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো লাগবে খেতে, তবে আমি আরেকটু কমিয়ে দেবো, তাহলে একটু ঘন ঘন থাকবে, আর ঘন ঘন থাকলে কিন্তু আচারটাও ভালো থাকবে অনেকদিন। আরও দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এতে করে কিন্তু আচারের থিকনেসটা একদম পারফেক্ট চলে এসেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা যেমন সুন্দর এসছে আর তেমনই কিন্তু থিকনেসটা রয়েছে। এবার আমি এটা যেহেতু সারা বছর সংরক্ষণ করে রাখবো তার জন্য দিয়ে দেবো অল্প একটু ভিনিগার, প্রায় দু চামচ মতো দিয়ে দিচ্ছি ভিনিগার। আর ভাজা মশলাটাও শেষে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আচার আমার একদম পারফেক্টভাবে রেডি। এটা কিন্তু সুন্দর ফ্লেভার থাকার জন্য শেষে এই ভাজা মশলাটা একটু দিলাম। আর প্রথম দিকে যেটা দিয়েছিলাম তাতে করে কিন্তু আমড়ার মধ্যে সুন্দরভাবে মশলাটাও গেছে আর মিষ্টিটা তো গেছেই, পুরোপুরি কিন্তু আমার এই আমড়ার আচার কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে নিচে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আচারটাকে বেশ কিছুক্ষণ নিচে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি জারের মধ্যে ভরে রাখবো। আচারের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে। দেখুন সম্পূর্ণ দেশি আমড়ার আচারটা এই জারের মধ্যে ভরে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঢাকনা দেবো না, আরও কিছুক্ষণ ওয়েট করব, মানে ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে তবেই কিন্তু ঢাকনাটা দেবো। তো বন্ধুরা এই যে টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা দেখলেন কত সহজে বানিয়েছি, আর কালারটা তো অসম্ভব সুন্দর এসছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো মজাদার। তো আপনারাও এই সময় বানিয়ে খান এবং অপরকে খাওয়ান, ভীষণ ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।